বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আপনি যদি diabetic পেশেন্ট হয়ে থাকেন বা আপনার বাড়ির কেউ যদি সুগারের রোগী হয়ে থাকে, তাহলে এই ভুলগুলো কখনো কিন্তু করবেন না। এই ছোট্ট একটি ভুলের জন্য আপনার জীবন সংকটে কিন্তু পড়ে যেতে পারে। diabetic রোগীরা কি ভুল করবেন না, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, যারাই ডায়াবেটিকের পেশেন্ট থাকেন, শুরুর দিকে তাদের কোনো কমপ্লিকেশন গুলো কিন্তু হয় না, বাট যখন একটু রোগটা বৃদ্ধি পায় তখন কিন্তু বিভিন্ন কমপ্লিকেশন তাদের মধ্যে দেখা দেয়। আর আমরা যারাই ডায়াবেটিকের রোগী, প্রথম অবস্থায় চিকিৎসক বললেন যে ভাই আপনার সুগার হয়েছে, আপনি ঔষধ নেন বা এই বিষয়গুলো পালন করেন, খাবার দাবারের মধ্যে এই বিষয়গুলো আপনি একটু দেখেন, ভালোভাবে ম্যানেজ করে নেন। বাট আমরা এই জায়গাতে সব থেকে বড় ভুল করি, আমরা ভাবি কি না সুগার তো কম আছে, আমাদের কিছু হবে না। আর এই বিষয়টা যখন পরবর্তী ছয় থেকে সাত মাস পর আপনি যখন পরীক্ষা করেন, তখন দেখা যায় যে আপনার পেনক্রিয়াস ঠিকভাবে ইনসুলিন উৎপন্ন করছেই না বা আপনার ডায়াবেটিসটা একেবারে প্রপার বা বড় আকার ধারণ করেছে। আর এই ডায়াবেটিকে যখন আপনি ভুগবেন আরো কিছু বছর, তখন দেখবেন আপনার বিভিন্ন কমপ্লিকেশন দেখা দেবে। কমপ্লিকেশন গুলো একেবারে ভয়ানক হয়ে থাকে। আপনার হার্টের সমস্যা হবে, আপনার কিডনির সমস্যা হবে, আপনার চোখের সমস্যা হবে। এগুলো বিস্তারিতভাবে বন্ধুরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা জানবো যে diabetic যে হয় থাকে, মূলত আমরা বলে থাকি দু ধরনের হয়ে থাকে, টাইপ ওয়ান এবং টাইপ টু diabetic. এই টাইপ ওয়ান কোনটি এবং টাইপ টু diabetic কোনটি, এই দুটির মধ্যে পার্থক্য কি কি এবং তার কি কি কমপ্লিকেশন হতে পারে আপনি যদি সঠিক সময়ে তার সঠিক চিকিৎসা না করেন। দেখুন, diabetic বা হাই ব্লাড সুগার আমরা এই বিষয়টাকে বলে থাকি যখন আমাদের রক্তের মধ্যে অতিরিক্ত মাত্রায় গ্লুকোজ জমে থাকে। এই গ্লুকোজগুলোকে বা আমাদের খাবার থেকে যে গ্লুকোজ উৎপন্ন হয়, এগুলোকে আমাদের কোষে কোষে ঢুকিয়ে দেওয়ার কাজ হলো ইনসুলিনের। আর এই ইনসুলিনের পরিমাণ যখন আপনার শরীরের মধ্যে তারতম্যতা দেখা দেয়, ইনসুলিন আমাদের পেনক্রিয়াস থেকে ক্ষরণ হয়, পেনক্রিয়াসের ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে সেটা নিঃসরণ হয়। সো এখানে যখন সমস্যা সৃষ্টি হয় তখনই কিন্তু আমাদের এই ডায়াবেটিকের সমস্যা হয়। এবার টাইপ ওয়ান ডায়াবেটিসটা কি বুঝে নিন। দেখুন, বিভিন্ন কারণে বিভিন্ন কারণে সেটাকে বলা হয় থাকে জেনেটিক কারণ হতে পারে, হ্যাঁ, বা আপনার ইমিউনিটি সিস্টেম, আপনার যে পেনক্রিয়াস রয়েছে, যে কোষগুলো ইনসুলিন উৎপন্ন করে এগুলোর উপর অ্যাটাক করে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলোকে ধ্বংস করে দেয়, যার ফলে টাইপ ওয়ান ডায়াবেটিকের সৃষ্টি হয়। আর এই টাইপ ওয়ান ডায়াবেটিকের ক্ষেত্রে কি হয়, আপনার পেনক্রিয়াস একেবারে সামান্য পরিমাণে, খুব কম পরিমাণে ইনসুলিন উৎপন্ন করে বা একেবারে উৎপন্ন করেই না। তো যখন আপনার পেনক্রিয়াস থেকে কোনো ইনসুলিন উৎপন্ন হবেই না, তখন আপনি যে খাবারগুলো আপনি খাবেন, সেই খাবার থেকে যে গ্লুকোজটা আপনার শরীরের মধ্যে উৎপন্ন হবে, সেই গ্লুকোজটা কিন্তু আপনার শরীর কোনোভাবে ব্যবহার করতে পারবে না। এবং এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি type one diabetic. Type two ডায়াবেটিকটা কিন্তু একটু অন্য রকমের। টাইপ টু ডায়াবেটিককে মূলত আমরা বলে থাকি জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে আপনি সেটা কিন্তু ঠিক করতে পারেন। বন্ধুরা, ডায়াবেটিকের সম্পর্কে আমাদের শরীরের মধ্যে কি হয় বা কি ঘটে, কোথায় কি হয়, কিভাবে গ্লুকোজ বাড়ে, কিভাবে সেটাকে ম্যানেজ করবো, এই বিষয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি। এই ভিডিওটা তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেবো, লাস্টে দেবো। অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখবেন যদি diabetic সম্পর্কে সঠিক ধারণা আপনি জানতে চান।
টাইপ টু diabetic হলো এই বিষয়টা যে আপনার যে প্যানক্রিয়াস ইনসুলিন উৎপন্ন করছে সেটা যে পরিমাণে করা প্রয়োজন তা থেকে কম উৎপন্ন করছে বা উৎপন্ন করছে, বাট আপনার শরীরের যে কোষগুলো রয়েছে এগুলো রেসিস্ট করছে বা এগুলো শরীর ব্যবহার করছে না, অর্থাৎ ইনসুলিন রেসিস্ট্যান্স আপনার শরীরে সৃষ্টি হচ্ছে। আর তার নানান কারণ রয়েছে, অবেসিটি রয়েছে, একেবারে আপনার অ্যাক্টিভিটি না করা, এগুলো বিভিন্ন কারণ থাকে। সো টাইপ ওয়ান আমরা একেবারে সংক্ষেপে যদি বুঝি তাহলে আপনার প্যানক্রিয়াস খুব কম ইনসুলিন বানায় বা একেবারে ইনসুলিন তৈরি করে না। আর টাইপ টু হলো আপনার প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করে বাট কম তৈরি করে যতখানি আপনার শরীরের প্রয়োজন, বা আপনার শরীর সেটাকে, আপনার কোষগুলো সেটাকে রেজিস্ট করে, সেগুলো কোষ ব্যবহার করে না। এই দুটি কন্ডিশন। এবার দেখুন, যারাই এই বিষয়টা করেন, আপনার সুগার হয়েছে, আপনি অবহেলা করেন, আপনি সঠিকভাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলেন না, ঔষধ সময় মতো নেন না, ইনসুলিন বা বিভিন্ন মেটফরমিনের মতো ট্যাবলেট চিকিৎসক দিয়ে থাকেন এগুলো আপনি নিয়মিত নেন না, বা আপনার লাইফস্টাইলের মধ্যে কোনো পরিবর্তন আপনি করেন না, একেবারে অবহেলা করেন, আপনার মহা বিপদ হতে পারে। আমি এমনও পেশেন্ট দেখেছি যারা এই বছর ডায়াবেটিস ধরা পড়েছে, দুই থেকে তিন বছরের মধ্যে তাদের কিডনি একেবারে নষ্ট হয়ে গেছে, তাদের চোখ নষ্ট হয়ে গেছে এবং তাদের শরীরে আরো বিভিন্ন সমস্যা দেখা, নার্ভ একেবারে ড্যামেজ হয়ে সমস্যা হয়ে গেছে, এই সমস্যাগুলো দেখা দেবে। এটাকে একেবারে আপনি কিন্তু হালকাভাবে নেবেন না। প্রথমে কি কমপ্লিকেশন হয় বুঝে নিন। কার্ডিওভাস্কুলার সিস্টেমের মধ্যে কি কি কমপ্লিকেশন হয় এগুলো একটু আমরা বুঝি। আমাদের হার্টের সমস্যা হতে পারে, হার্ট ফেলিওরের সমস্যা হতে পারে, আমাদের আর্টারি রয়েছে তার সমস্যা আপনার দেখা যেতে পারে, স্ট্রোকের সমস্যা দেখা যেতে পারে, হাইপার টেনশন, উচ্চ রক্তচাপের সমস্যা দেখা যেতে পারে। দেখবেন যাদের ডায়াবেটিস হয়েছে পরবর্তী সময়ে তাদের কিন্তু হাই ব্লাড প্রেশারের সমস্যা হয়ে যাচ্ছে, নার্ভ ড্যামেজ হয়ে যাচ্ছে, নিউরোপ্যাথি যাকে আমরা বলে থাকি, পেরিফেরাল নিউরোপ্যাথি, অটোনোমাস নিউরোপ্যাথি, এই সমস্যাগুলো নার্ভের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, নেফ্রোপ্যাথি হয়ে যাচ্ছে, আপনার কিডনির সমস্যা দেখা দিচ্ছে, সঠিকভাবে আপনার যে গ্লুকোজগুলো রয়েছে এগুলোকে আপনার কিডনি বের করতে পারছে না, অতিরিক্ত মাত্রায় গ্লুকোজ, যার পরে ধীরে ধীরে এই কিডনির মধ্যে সমস্যা দেখা দিচ্ছে। এবং diabetic পেশেন্টদের বেশিরভাগ দেখা যায় যে কিডনির সমস্যাদের মধ্যে হয়, চোখের বিভিন্ন সমস্যা তাদের মধ্যে দেখা দেয়, ব্লাড সাপ্লাই ঠিকভাবে হয় না, না হওয়ার ফলে আপনার নার্ভের সমস্যা, চোখের যে অংশ রয়েছে এখানে সঠিক পর্যাপ্ত পরিমাণে রক্ত সঞ্চালন না হওয়ার ফলে আপনার চোখের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয়, আপনার স্কিনের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেবে, অ্যালজাইমার ডিজিজের মতো সমস্যা, আপনার মুড একেবারে খিটখিটে হয়ে যাবে, মেজাজ একেবারে খিটখিটে হয়ে যাবে, একেবারে লেথার্জি, শারীরিক খুব বেশি দুর্বলতা, শরীরে এনার্জি না পাওয়া, এমন বিভিন্ন সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দেয় এই ডায়াবেটিকের কমপ্লিকেশন। সো যখনই কারো যদি শুরুর দিকে আপনার ডায়াবেটিকের সমস্যাটা ধরা পড়ে, সেটা টাইপ ওয়ান হোক আর টাইপ টু হোক, আপনার প্রপার ট্রিটমেন্ট করাটা খুব বেশি প্রয়োজন। যদি আপনি সঠিক পদ্ধতি অনুযায়ী চিকিৎসকের কথা মেনে আপনি চলেন, তাহলে অনেক বছর আপনি আপনার diabetic কন্ট্রোল করতে পারবেন এবং সুস্থভাবে আপনি সত্তর, আশি, নব্বই, একশো বছরও কিন্তু আপনি জীবনযাপন করতে পারবেন। এই বিষয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি, তার লিঙ্কটা দিয়ে দেবো নিচে, অবশ্যই ওই ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে diabetic সম্পর্কে আর কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি টাইপ ওয়ান, টাইপ টু এবং তার কিছু কমপ্লিকেশন সম্পর্কে আলোচনা করেছি। এই সম্পর্কে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই নির্দ্বিধায় আমাকে জিজ্ঞাসা করবেন। আপনার অন্য কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে যদি আমার সাথে কথা বলতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, এগুলোকে ফলো করে দেবেন এবং সেখানে গিয়ে আমাকে কমেন্ট করলেও আমি কিন্তু উত্তর খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন, আপনি উত্তরটা কিন্তু পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ।